দর্শক, বর্তমানে বিগত সরকার আওয়ামী লীগ যারা দায়িত্বে ছিল তাদের দল আওয়ামী লীগকে নিষেধাজ্ঞার মধ্যে যেমন সরকার রেখেছে, কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেয়া হচ্ছে না। আওয়ামী লীগের সঙ্গে যে দলগুলোকে রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেয়া হচ্ছে না প্রকাশ্যে এবং যে দলগুলোকে ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে ডাকা হয়নি, 32টা নিবন্ধিত দলকে বাইরে রেখেই সরকার ফাংশন করার চেষ্টা করছে, সেই দলগুলোর মধ্যে অন্যতম এবং প্রভাবশালী দল হচ্ছে জাসদ। সেই জাসদের নেতা হাসানুল হক ইনু অনেকদিন থেকেই গ্রেপ্তার হয়ে জেলে রয়েছেন এবং ভাবা হচ্ছে যে যে কয়জন জেলে রয়েছেন যাদের সর্বোচ্চ লেভেলের শাস্তি দেওয়ার ব্যবস্থা হতে পারে তার মধ্যে হাসানুল হক ইনুও অন্যতম। শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা তিনি, সাথে সালমান এফ রহমান, আইন উপদেষ্টা আনিসুল হক, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, এগুলো বেশ বেশ মানে টার্গেটেড ফেস। সেই টার্গেটেড ফেসের মধ্যে হাসানুল হক ইনু অন্যতম। হাসানুল হক ইনু অনেকদিন থেকেই কারাগারে, বিভিন্ন মামলা একের পর এক তার নামে মামলা হতে দেখেছি। দুদকের মামলাও তার নামে অবৈধ 4 কোটি টাকার বেশি তার লেনদেনে পাওয়া গেছে এরকম অভিযোগে দুদকও তার নামে মামলা করেছে। কুষ্টিয়াতে হত্যা মামলা তার নামে করা হয়েছে। নানা ধরনের মামলা তার বিরুদ্ধে রয়েছে। অনেকদিন থেকে জেলে থাকা অবস্থায় হয়তো মানসিকভাবে একটু বিগড়েও গেছেন। গতকালকে তাকে নিয়ে একটা ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যাচ্ছে প্রিজন ভ্যানের মধ্যে পুলিশের সঙ্গে চিৎকার চেঁচামেচি করছেন তিনি। সেটা নানাভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আওয়ামী লীগ, জাসদ সহ এই পন্থীদের যারা অ্যাক্টিভিস্ট তারা এটাকে বীরত্বপূর্ণ কর্মসূচি, কর্মকাণ্ড হিসেবে অভিহিত করছেন। কিন্তু প্রকৃত ঘটনাটা কি ছিল, কেন তাকে প্রিজন ভ্যানের মধ্যে চিৎকার করতে দেখা গেল, পুলিশ কি তার সঙ্গে এমন কোনো আচরণ করেছেন যে আচরণটা মানবাধিকারের পরিপন্থী, সেরকম কোনো ঘটনা কি ঘটেছিল, একটু বুঝে ওঠার চেষ্টা করব। গণমাধ্যমের খবর অনুযায়ী, যদিও যে গণমাধ্যমের রেফারেন্স দেব সেই গণমাধ্যমটা একেবারে শতভাগ আওয়ামী বিরোধী একটা গণমাধ্যম। এই গণমাধ্যমের রেফারেন্স দেওয়ার মূল কারণ হচ্ছে আওয়ামী বিরোধী গণমাধ্যমের রেফারেন্স দিলে ব্যাপারটা গণমাধ্যম কোনোভাবে বায়াসড হয়ে আওয়ামীপন্থী কিংবা জাসদপন্থী হয়ে তাদের লেখনী সাজিয়েছে এটা ভাবার কোনো স্কোপ থাকবে না। আমরা ইনকিলাবের খবর নিয়ে আলোচনা করব এবং বোঝার চেষ্টা করব গতকালকে হাসানুল হক ইনুর সঙ্গে প্রিজন ভ্যানে কি হয়েছিল, আদৌ কেন তিনি পুলিশের সঙ্গে চিৎকার করলেন, কোন অধিকার পাওয়ার জন্য তিনি চিৎকার করলেন কিংবা চিৎকার করতে বাধ্য হলেন এবং ভিডিও ভাইরাল হলো। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম জাসদ সভাপতি হাসানুল হক ইনুর কথা। অনেকদিন থেকেই তিনি জেলে জেলে সময় কাটাচ্ছেন। এর মাঝে একটা খবর গণমাধ্যমে প্রকাশ হতে দেখেছি, আমি জানি না খবরটা সত্য কি মিথ্যা। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, বিভিন্ন সময় বিভিন্ন মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেছেন, তিনি হচ্ছেন দীপুমণি চৌধুরী। দীপুমণি তার সঙ্গে হাসানুল হক ইনুর কথাবার্তা প্রায়ই তো তাদেরকে একসঙ্গে আদালতে হাজির করা হয়। এরকম একটা সাক্ষাতে দীপুমণিকে হাসানুল হক ইনু এরকম বলেছিলেন যে আর হয়তো দেখা হবে না। দীপুমণি তখন তাকে বলেছিলেন যে মানে আত্মবিশ্বাস হারিয়েন না, আত্মবিশ্বাস রাখেন, আমাদেরই জয় হবে। এরকম খবর ছড়িয়ে পড়তে দেখেছিলাম। আমি জানি না যে এই খবরটা সত্যি কিনা, কিংবা হাসানুল হক ইনু সত্যিই মানসিকভাবে ভেঙে পড়েছেন কিনা। আজীবন বাম ঘরানার রাজনীতি করা কমরেড হঠাৎ হঠাৎ করে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়লেন কিভাবে? এই কদিন গত এক বছরের বেশি সময় ধরে তিনি জেলে রয়েছেন, সেই জেলে থাকা অবস্থাতে সত্যিই তিনি মানসিকভাবে শারীরিকভাবে ভেঙে পড়েছেন কিনা এবং টেম্পারমেন্টও হারিয়ে ফেলেছেন কিনা, সেই প্রশ্নগুলো আসতে পারে যখন আমরা গতকালকে দেখলাম যে তাকে কেন্দ্র করে একটা ভিডিও ছড়িয়ে পড়ল। ভিডিওটা একটু দেখে আসি চলুন।
আর কথা বাড়াবেন না, যান। আপনারা কথা বাড়াবেন না, আইনে থাকলে আমাকে বলেন কথা বলেন। আমি দাঁড়ায় থাকবো, আমি দাঁড়ায় থাকবো। গাড়ির ভিতরে নিয়ে নাই, তার থামানো নিষেধ, নিষেধ, হাত দেওয়া নিষেধ, কথা বলা নিষেধ। ভ্যানে আমি দাঁড়ায় থাকবো, বসবো, সেটা আইনে আছে। যান আপনি অফিসে নিয়ে আসেন।
এই যে ভিডিও ছড়িয়ে পড়ল, অর্থাৎ প্রিজন ভ্যানের মধ্যে পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা করতে দেখা গেল। ইনকিলাবের কথা বলেছি, ইনকিলাবের শিরোনামটা না দেখালে আবার মনে হবে যে আমি ইনকিলাবের সোর্সে কথা বলছি নাকি অন্য কোনো পত্রিকার সোর্সে কথা বলছি। ইনকিলাবের শিরোনামটা দেখে নিন, সেখানে তার প্রিজন ভ্যানের মধ্যে আঙুল উঁচিয়ে আছেন পুলিশের সঙ্গে, এরকম একটা ছবি সহ শিরোনাম করেছে তারা, প্রিজন ভ্যানের মধ্যেই পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা ইনুর। সেখানে প্রকৃত ঘটনা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে প্রিজন ভ্যানের মধ্যে বাগবিতণ্ডা করতে দেখা গেছে। ঘটনাটি ঘটেছে দুপুর 12টার দিকে গতকালকে, মহানগর দায়রা জজ আদালত চত্বরের সামনের রাস্তায় এই ঘটনাটা ঘটেছে। কেন এই ঘটনাটা ঘটলো? ঘটনাটা ঘটার কারণ হচ্ছে তাকে যখন জেল থেকে আনা হয় তখন খুবই তড়িঘড়ি ধাক্কাধাক্কি করে আনা হয়েছে এবং পরে দেখা গেছে আদালতে আনার পরে দুদক যে মামলায় দুদকের যে মামলায় আনা হয়েছিল সেই মামলার কার্যক্রমই হয়নি গতকালকে। সেই কারণে হয়তো তিনি একটু ক্ষেপে ছিলেন। কি বলছে গণমাধ্যম? বলছে যে আদালত সকালে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে সকাল 9টা 18 মিনিটে তাকে আদালতে হাজির করা হয়। সেদিন ছিল দুদকের, অর্থাৎ গতকালকে ছিল দুদকের দায়ের করা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের দিন, কিন্তু দুদক তদন্ত প্রতিবেদন দাখিল করতে পারেনি, অর্থাৎ তাকে অযথায় আনা হয়েছিল। দুদক তদন্ত প্রতিবেদন দাখিল করতে না পারায় আগামী 2রা ফেব্রুয়ারি নতুন তারিখ নির্ধারণ করেছে। আগামী বছরের ফেব্রুয়ারি মাসে নতুন তারিখ নির্ধারণ করা হয়েছে। আদালত থেকে কারাগারের উদ্দেশ্যে নেওয়ার সময় ইনুকে পুলিশ তাড়াহুড়া করে বের করতে চাইলে তিনি বলেন, ধাক্কা দিচ্ছেন কেন? পুলিশ সদস্য জবাব দেন, ধাক্কাচ্ছি না। এরপর তাকে ধীরে ধীরে প্রিজন ভ্যানের দিকে নিয়ে যাওয়া হয়। সেই সময় তার দুই হাত পেছনে হ্যান্ডকাপ দিয়ে রাখা হয়েছিল। একজন সাবেক মন্ত্রী, একটি দলের সভাপতি, তাকে পেছনে হাত করা, মানে পেছনে তাও সামনে না, দুই হাত পেছনে দিয়ে হাত করা দেয়া হয়েছিল, যেন একটা মানে দাগি খুনি আসামি, মানে একেবারে চিহ্নিত সমাজের দাগি আসামিদের যেভাবে হাতকড়া দিয়ে ডান্ডা বেড়ি পরিয়ে নিয়ে আসা হয়, সেরকম ট্রিটমেন্ট করা হচ্ছে। তার মানে হচ্ছে যে পুলিশ, আদালত এবং সরকার হাসানুল হক ইনুকে একজন দাগি আসামি হিসেবেই ট্রিট করছে। সেটা তাদের মর্জি, তারা হয়তো আইন ডিমান্ড করছে তাই করছে, সেটা নিয়ে তো বলার কিছু নেই। প্রিজন ভ্যানের পৌঁছে ইনু দাঁড়িয়ে থাকলেন। প্রিজন ভ্যানের মধ্যে তিনি দাঁড়িয়ে ছিলেন এবং দাঁড়িয়ে থাকার কারণ হচ্ছে প্রিজন ভ্যানের ওপরে যে লোহার মানে গ্রিলটা থাকে, সেখান দিয়ে বাইরে অপেক্ষমান নেতাকর্মীদের সঙ্গে কথা বলা যায় এবং এরকম আদালতে উপস্থিতির দিনই তো নেতাকর্মীরা যান একটু দেখা করতে, একটু দুই একটা শব্দ উচ্চারণ করতে, সেই কাজটা করার জন্যই তিনি দাঁড়িয়েছিলেন। পুলিশ তাকে তখন বলেন যে বসতে হবে। ইনু তখন প্রশ্ন করেন, কর্তৃপক্ষ কি বলেছেন দাঁড়িয়ে যেতে পারবো না? পুলিশ সদস্য বলেন, না, পারবেন না, অর্থাৎ আপনি প্রিজন ভ্যানের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারবেন না, আপনাকে বসতে হবে। ইনু পাল্টা বলেন, অর্ডার দেখান, খামাকা সিন ক্রিয়েট করছেন কেন? পুলিশ সদস্য বলেন, আমাদের অর্ডার আছে। ইনু পুনরায় বলেন, অর্ডার দেখান। এরপর পুলিশ সদস্য সরে যান এবং দেখা যায় ইনু প্রিজন ভ্যানে লোহার রড ধরে দাঁড়িয়ে আছেন। তখন গাড়িটি চলন্ত অবস্থায় ছিল। অর্থাৎ ওই যে বাগবিতণ্ডা আপনারা দেখলেন, সেই বাগবিতণ্ডারই কথা ছিল যে পুলিশ তাকে বলছে বসতে হবে না, আমি বসবো না, আঙুল উঁচিয়ে বলছেন আমি বসবো না, আপনি অর্ডার দেখান। কোন আইনে আছে, কোন নিয়মে আছে যে আমি প্রিজন ভ্যানের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারবো না? আমার দাঁড়িয়ে থাকার ইচ্ছা, আমি দাঁড়িয়ে থাকবো। সেটা খুবই যুক্তিযুক্ত কথা যে প্রিজন ভ্যানে একজন আসামি দাঁড়িয়ে থাকতে পারবে না, তাকে বাধ্যতামূলক বসতেই হবে। এই আইন জেল কোডে আছে কিনা কিংবা এই আইন বাংলাদেশের বিচার ব্যবস্থায় আছে কিনা সেটা একটু ঘাঁটাঘাঁটি করার প্রয়োজন। যেহেতু হাসানুল হক ইনু খুবই সিনিয়র প্রবীণ আইনজীবী, মানে রাজনীতিবিদ এবং খুবই শিক্ষিত মানুষ, তার তো আইন জানার কথা। এবং ঝানু রাজনীতিবিদ হিসেবে এবং একজন বীর মুক্তিযোদ্ধা, একজন বীর মুক্তি, মানে অনেক ব্যাপার আছে আসলে, মানে তিনি যত বড় অপরাধী করে থাকুন না কেন, যতক্ষণ পর্যন্ত তার অপরাধ প্রমাণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি অভিযুক্ত। আর অভিযুক্ত যখন একজন বীর মুক্তিযোদ্ধা, যারা কিনা আমার এই দেশটাকে স্বাধীন করেছে, যুদ্ধ করেছেন, যুদ্ধের মাধ্যমে দেশটাকে এনেছেন, তাদের ব্যাপারে কি একটু মানবিক হওয়া যায় না? এই প্রশ্নটা বোধহয় করা যেতেই পারে। এই প্রশ্নটা করলে বোধহয় আইনের ব্যত্যয় ঘটবে না যে একজন বীর মুক্তিযোদ্ধাকে পিচ মোড়া দিয়ে হ্যান্ডকাপ না পরালে কি হয় কি না, তাকে একটু সম্মান জানানো যায় কি না, যতক্ষণ পর্যন্ত না তার অপরাধ প্রমাণ না হচ্ছে। মানে তার অপরাধ প্রমাণ হওয়ার পরে, তিনি অপরাধী হওয়ার পরে তাকে ভাবার দরকার নাই যে তিনি মুক্তিযোদ্ধা নাকি বাংলাদেশের বড় পলিটিশিয়ান, সেগুলো ভাবার দরকার নাই। কিন্তু যতক্ষণ পর্যন্ত অপরাধ প্রমাণিত না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আদালত তাকে সাজা না দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত তাকে অপরাধী বলার কোনো স্কোপ নেই আইনের ভাষায়। ততক্ষণ পর্যন্ত তিনি অভিযুক্ত, তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, সেই অভিযোগের বিচার করছেন আদালত। এবং যতক্ষণ পর্যন্ত পুলিশ এবং জেল কর্তৃপক্ষের আন্ডারে একজন আসামি থাকবেন, তার কিন্তু যে অধিকার, সেই অধিকার, মানবিক অধিকার সহ অনেক অধিকার, যেমন একজন সম্মানিত মানুষ ব্যক্তি হলে, দেশের সম্মানিত ব্যক্তি হলে জেল কোডেই আছে তাকে ডিভিশন দেওয়ার ব্যাপার। তো ডিভিশন দেওয়ার ব্যাপার যেহেতু জেল কোডেই রয়েছে যে তাকে একটা বিশেষ ব্যবস্থাপনায় বিশেষ সুবিধা দিয়ে রাখা হবে, যেটা জেল কোডের আইন, সেই জেল কোডের আইনেই যখন বলছে যে বিশেষ ব্যক্তিদের সুবিধা দেওয়ার বিধান রয়েছে, সেখানে একজন মুক্তিযোদ্ধাকে এইভাবে পেচ মোড়া দিয়ে মানে অপমানজনকভাবে হ্যান্ডকাপ পরিয়ে প্রিজন ভ্যানের মধ্যে তিনি দাঁড়িয়ে থাকবেন না বসে থাকবেন, সেই ব্যাপারে মানে বল প্রয়োগ করে আদালত থেকে ধাক্কা দিয়ে দিয়ে নিয়ে আসা, এই ব্যাপারগুলো আমার মনে হয় যে পুরো বিচার ব্যবস্থার উপরে কিংবা পুরো সরকারের কার্যক্রমের উপরে এক ধরনের সন্দেহ, এক ধরনের বিতর্ক তৈরি করবে এবং তৈরি করছে। এখান থেকে আমার মনে হয় যে সরকারের মানে সতর্ক হওয়া উচিত। সরকারের সতর্ক যখন হওয়া উচিত তখন আমরা ছোট্ট করে জেনে নিই যে দুদকের কি অভিযোগ। দুদকের অভিযোগ হচ্ছে হাসানুল হক ইনু জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ 4,84,25,507 টাকার সম্পদ অর্জন ও দখলে রাখেন। অর্থাৎ 4 কোটি 84 লাখ টাকার মামলা তার নামে দুদক দিয়েছে। এর আগে আওয়ামী লীগ সরকারের আমলেও দেখেছি মাত্র খালেদা জিয়ার ক্ষেত্রে আমার ঠিক মনে নেই 2 কোটি না 4 কোটি, এরকম অঙ্কই, 2 কোটি অথবা 4 কোটি, যে জিয়া চ্যারিটেবল ট্রাস্টের টাকা সরিয়ে ফেলা। একজন সাবেক প্রধানমন্ত্রী মাত্র 2 কোটি 4 কোটি টাকা মেরে দিয়েছেন, এই মামলা দেওয়াটাও তো হাস্যকর। তো এই ক্ষেত্রে বোধহয় সেটাও বলা যায় যে আওয়ামী লীগ সরকারের আমলে যেটা দেখেছি খালেদা জিয়ার ব্যাপারে, এই দুদকের মামলাকেও ওরকম মনে হতে পারে যে হাসানুল হক ইনুর মতো একটা পার্টির প্রেসিডেন্ট, একজন মানে তার স্ত্রী বাংলাদেশের প্রখ্যাত একজন ব্যবসায়ী এবং বহুদিনের পুরনো রাজনীতিবিদ এবং যার ঢাকায় বাড়ি গাড়ি সব আছে, তার অ্যাকাউন্টে যদি 4 কোটি টাকা পাওয়া যায়, সেই মামলাটা কতটা গ্রহণযোগ্য আর কতটা হাস্যকর। এই মামলাটাও কি মানে আওয়ামী লীগের দেয়া খালেদা জিয়ার বিরুদ্ধে যে 2 কোটি 4 কোটি টাকার মানে টাকা মেরে দেওয়ার যে ঘটনা, সেরকম হাস্যকর ব্যাপারেই চলে যাবে কি না? মানে বাংলাদেশের সরকার পরিবর্তন হয়, রাজনীতি পরিবর্তন হয়, প্রশাসক পরিবর্তন হয়, দল পরিবর্তন হয়, কিন্তু বাংলাদেশের রাজনীতির কালচার পরিবর্তন হয় না। এটা দেখতে দেখতেই বোধ